আবার একজন সাবেক তথ্য উপদেষ্টা উনি বলেছেন লাশের পরে লাশ পড়বে। উনি এর আগে বলেছিলেন যে প্রশাসন যখন সাজিয়েছিলেন তখন সেখানে জামাত ইসলামী এবং বিএনপি তাদের ইচ্ছামতো লোক দিয়ে প্রশাসন সাজিয়েছে। আমরা আশঙ্কা করছি একটি পাতানো নির্বাচন হতে পারে, আমরা আশঙ্কা করছি একটা ইঞ্জিনিয়ারিং election হতে পারে, আমরা আশঙ্কা করছি একটা রাতের ভোট অথবা দিনের ভোট অথবা ভোটের পরে ভোট অথবা মিডিয়া কু অথবা মিডিয়া ভোট হতে পারে এবং কোনো আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি আজকে একটি কেন্দ্রীয় সভা ডেকেছিল, সকলের সাথে মতামত গ্রহণ করেছে। মতামত গ্রহণের ফলশ্রুতিতে প্রাথমিকভাবে জাতীয় পার্টি মনোনয়ন জমা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে আমরা মনে করি প্রতিনিয়ত পট পরিবর্তন হতে পারে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, প্রশাসনকে সুষ্ঠু ভোটের জন্য আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি যেন সকলে মিলে একটি ভোটের পরিবেশ করে। আহ্বান জানাচ্ছি সকলে মিলে যেন একটা সমঝোতা করে। আহ্বান জানাচ্ছি সকলে মিলে যেন একটা ঐক্যমত সৃষ্টি করে, যে ঐক্যমত ছাড়া দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা হুমকির মুখে পড়বে। একটা গৃহযুদ্ধের আশঙ্কা আমরা করছি। সামনের ভোটটি যদি সুষ্ঠু না হয়, গ্রহণযোগ্য না হয়, ক্রেডিবল না হয়, রিফ্লেকটিভ না হয়, তাহলে দেশে ভবিষ্যতে গৃহযুদ্ধ হবে। পাশাপাশি আমরা দেখছি একাত্তরের মহান চেতনাকে ভুলুণ্ঠিত করার অপচেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে বিকৃতি করা হচ্ছে। 24 তো একাত্তরের পরাজয় না, 24 একাত্তরের ধারাবাহিকতা। যারা একাত্তরকে লালন করবে তারা 24কে সম্মান করবে, যারা 24কে লালন করেছে তাদেরকে অবশ্যই একাত্তরকে সম্মান জানাতে হবে। এর জন্য দেশপ্রেমিক রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, সকলে মিলে সমস্বরে কথা বলে এই দেশকে বাঁচাতে হবে। অনেক নিরীহ সমর্থককে মামলায় জড়ানো হয়েছে, মানুষ সর্বশান্ত হয়ে গেছে এবং রাষ্ট্র ব্যবস্থা চেয়ে চেয়ে দেখেছে যে বিচার বিভাগের স্বাধীনতা, যে আইনের শাসন, যে সংবিধানের শাসনের জন্য Bangladesh স্বাধীন হলো, যার জন্য 24 হলো, সেটি কিন্তু আমরা তার কোনো প্রতিফলন গত এক বছর দেখতে পারিনি। তফসিল পিরিয়ডের পরে প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাওয়ার কথা, তফসিল পিরিয়ডের পরে প্রশাসন চলে যাবে নির্বাচন কমিশনের কাছে। যে ডিসি তফসিলের আগে ছিলেন সরকারের, তফসিল দেওয়ার পরে তিনি নির্বাচন কমিশনের কর্মকর্তা। অথচ আমরা দেখলাম তফসিল দেওয়ার পরে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। যে আমরা মনে করি সকল দল নিয়ে অবশ্যই নির্বাচন হওয়া উচিত, কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে দেশের সংকট কাটে না। 14 সালের নির্বাচন তার একটি উৎকৃষ্ট প্রমাণ। তবে যেহেতু তফসিল দিয়ে দেওয়া হয়েছে এবং 29 তারিখের মধ্যেই নমিনেশন জমা দিতে হবে, এ অবস্থায় সকল দলকে নিয়ে ভোট করা খুব একটা প্র্যাকটিক্যাল মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা সে দাবি থেকে সরে আসিনি, তবে সে দাবিটি এখন বাস্তবসম্মত মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ভোটে অংশগ্রহণ প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং তারপরে আমরা দেখব ভোটের পরিবেশ কেমন এবং ভোটের পরিবেশ দেখে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের মনোভাব হচ্ছে, আমরা মনে করি অপরাধীর বিচার হবে এবং সেই বিচারগুলো পেন্ডিং আছে। অনেকের নামে মামলা হয়েছে, তারা নর্মালি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বাকিদের নির্বাচন করার অধিকার আছে। সেই ক্ষেত্রে সরকার যে আওয়ামী লীগকে ব্যান করেছে, আমরা মনে করি এটা আইনসম্মত হয়নি। এটা আমাদের সুস্পষ্টভাবে বলা আছে। অনেক আমরা প্রাথমিকভাবে ৩০০ আসনে মনোনয়ন দিব এবং ৩০০ আসনে মনোনয়ন দেওয়ার পরে আমরা এখন পর্যন্ত জোটের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি। আমাদের নেতাকর্মীর দাবি আমরা ৩০০ আসনে ভোট করব। এখন পর্যন্ত এ ধরনের কোনো জোটের সম্ভাবনা বা আলোচনা চূড়ান্ত হয়নি, তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই।